সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অর্ধশতাধিক। পুলিশ জানিয়েছে, দুপুরে কচুয়ার ধোপাখালী ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের কমিটি গঠন চলছিল। এ সময় আফসাল হাওলাদার ও লিয়াকত গ্রুপের সমর্থকরা সংঘর্ষে জড়ায়। আহত হয় অন্তত ৩০ জন। তাদের মধ্যে কয়েকজনকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। একই সময় চিতলমারীর কলাতলা ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড BNP র সম্মেলন ঘিরে কবির মাস্টার ও মোস্তাফিজুর রহমানের সমর্থকরা মারামারিতে জড়ায়। আহত
BNP নিলে চাঁদা আর আপনারা নিলে হাদিয়া। BNP চাঁদাও নেয় না, হাদিয়াও নেয় না, এমন প্রমাণ নাই। BNP এমন কাজ করে না। এই তো বলে
জাতীয় সংসদ নির্বাচনের আগেই অনুষ্ঠিত হতে যাচ্ছে স্থানীয় সরকার নির্বাচনগুলো। আপনারা জানেন যে
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে সারা দেশব্যাপী এক অরাজকতার সৃষ্টি করছে BNP র নেতাকর্মীরা। তারা লুটপাট থেকে শুরু করে ছিনতাই, রাহাজানি এবং হামলা করছে অন্য সব দলের নেতাকর্মীরা। BNP র কিছু এই দুর্ধর্ষ খারাপ কীর্তিকর্ম নিয়ে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতে কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
কমিটি গঠন ও সম্মেলন নিয়ে বাগেরহাটের ৩ উপজেলায় BNP নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অর্ধশতাধিক। পুলিশ জানিয়েছে, দুপুরে কচুয়ার ধোপাখালী ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের কমিটি গঠন চলছিল। এ সময় আফসাল হাওলাদার ও লিয়াকত গ্রুপের সমর্থকরা সংঘর্ষে জড়ায়। আহত হয় অন্তত ৩০ জন। তাদের মধ্যে কয়েকজনকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। একই সময় চিতলমারীর কলাতলা ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড BNP র সম্মেলন ঘিরে কবির মাস্টার ও মোস্তাফিজুর রহমানের সমর্থকরা মারামারিতে জড়ায়। আহত হন অন্তত ২০। এছাড়া বিকেলে ফকিরহাটের সদর ইউনিয়নের একটি ওয়ার্ডের কমিটি গঠন নিয়ে BNP র দুপক্ষের সংঘর্ষ হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের লাইভে। দর্শক, আমি আজকে BNP র দুইজন কেন্দ্রীয় নেতার বক্তব্যের আলোকে আমার আজকের লাইভটি সাজিয়েছি।
সেটি হচ্ছে 6 জানুয়ারি 2025, দৈনিক ইত্তেফাক। প্রমাণ দেখান BNP কোথায় চাঁদাবাজি দখলদারি করছে। এই প্রশ্নটা করেছেন BNP র কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর BNP র আহ্বায়ক, সাথে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক গোলকিপার জনাব আমিনুল হক। তিনি প্রশ্ন করেছেন, প্রমাণ দেখান BNP কোথায় চাঁদাবাজি দখলদারি করেছে। এটা হলো ওনার প্রশ্ন। আচ্ছা, এইবারে আমি BNP র আরেকজন নেতার বক্তব্যের অ্যাবাউট 30 সেকেন্ড আপনাদেরকে শোনাবো।
আজকে আমাদের নেতা তারেক রহমান বিশ্বব্যাপী তার নেতৃত্বের প্রজ্ঞা আজকে প্রমাণ করেছেন যে তিনি যথাযথ নেতৃত্ব দিতে জানেন। এইটা আজকে বিভিন্ন রাজনৈতিক দলের ঈর্ষার কারণ হয়ে গেছে। প্রিয় ভাইরা, এই কারণে BNP তারা বিভিন্নভাবে কালিমালিপ্ত দোষারোপ করার চেষ্টা করছে। আর আমরা একটা কথা বলতে চাই, এই সমস্ত কথাবার্তা বলে BNP র নামে চাঁদা আর আপনার নিলে হাদিয়া, এমন কথাবার্তা বলা ঠিক না। BNP কোনো হাদিয়া নেয় না, চাঁদা নেয় না, এই বদনাম BNP নাই। আপনারা দূর করে দেওয়ার চেষ্টা করছেন। আমি প্রথমেই
আচ্ছা, আপনারা নিশ্চয়ই শুনেছেন, উনি বলেছেন BNP নিলে চাঁদা আর আপনারা নিলে হাদিয়া। BNP চাঁদাও নেয় না, হাদিয়াও নেয় না, এমন প্রমাণ নাই, BNP এমন কাজ করে না, এই তো বলেছেন উনি। তাহলে দুজনের কথা অলমোস্ট সেম। আমিনুল হক বলেছেন প্রমাণ দেখান BNP কোথায় চাঁদাবাজি দখলদারি করেছে, আর মির্জা আব্বাস বলেছেন আপনারা নিলে চাঁদা, নাকি BNP নিলে চাঁদা আর আপনারা নিলে হাদিয়া। BNP চাঁদাও নেয় না, হাদিয়াও নেয় না, এমন কোনো প্রমাণ নাই। ব্যাস, কথা ক্লিয়ার। এবার আসেন আমরা একটা প্রমাণ করি। কোন জায়গা থেকে শুরু করব? আচ্ছা, প্রথমে আমি শুরু করতে চাই BNP র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্য দিয়ে। আমি না, বাংলাদেশের কিন্তু কোনো মিডিয়াও না, জামাতও না, অন্য কোনো রাজনৈতিক দলও না, খোদ BNP র আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কি বলছে সেটা আমি আপনাদেরকে শোনাবো।
নানান জায়গা থেকে আছেন কিনা সাথে একটু যুক্ত। এত নানামুখী চ্যালেঞ্জের মধ্যে দ্রুত নির্বাচন যদি হয়, BNP চ্যালেঞ্জগুলো ফেস করবে। এবং নো, যেটা আমি মঞ্জু ভাইয়ের কথা নো বলছি, ইয়েস তো এতক্ষণ ব্যাখ্যা করলাম। নোটা হচ্ছে যত দিন যাবে নানান জায়গা থেকে কিন্তু BNP নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন আসছে। আমার কাছে সকাল বিকাল কমপ্লেন আসছে। BNP নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা যাচ্ছে না। কেন্দ্রের খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই। তো কারো বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে কেন্দ্র থেকে, কেউ কেউ
কি কিছু বোঝা গেল?
প্রমাণ পেয়েছেন আমিনুল হক সাহেব, BNP র ক্রীড়া বিষয়ক কেন্দ্রীয় সম্পাদক। আমি জানি না আমার মতো ছোট্ট মানুষের ভিডিও আপনি দেখবেন কিনা, আমাকে গুনবেন কিনা, সেটাও সন্দেহের জায়গা। বাট BNP র আপনারা যারা ফ্যান ফলোয়ার, আমার ফ্যান ফলোয়ার আছেন, আমাকে ফলো করেন, আমাকে গালি দেওয়ার জন্যই ফলো করেন, আমার কাছ থেকে কিছু সত্য তথ্য জানার জন্যই করেন, অথবা আমার ভালো লাগা থেকেই আপনারা আমাকে ফলো করেন, I don't know. But আপনারা যারা আমাকে ফলো করেন, আপনার নেতা, আপনি যে দল করেন সেই দলের কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক বলেছেন যে প্রমাণ দেখান যে BNP চাঁদাবাজি দখলদারির সাথে জড়িত, প্রমাণ দেখান। প্রমাণ দেখিয়েছি কিনা? খোদ BNP র কেন্দ্রীয় নেতা ব্যারিস্টার রুমিন ফারহানা বলছেন তার এলাকা থেকে সকাল বিকাল কন্টিনিউ কমপ্লেন আসছে, পদধারী নেতারা চাঁদাবাজির সাথে জড়িত, দখলবাজির সাথে জড়িত, টেন্ডারবাজির সাথে জড়িত, মামলা বাণিজ্যের সাথে জড়িত। এবং এই বিষয়গুলো নিয়ে কেন্দ্রীয় হাইকমান্ডের কাছে কমপ্লেন করেও কেন্দ্রীয় হাইকমান্ড কোনো ব্যবস্থা নিচ্ছে না। আপনার দলের নেতার স্বীকারোক্তি দ্বারাই প্রমাণ করলাম যে BNP চাঁদাবাজি, দখলবাজি, মামলা বাণিজ্য, টেন্ডারবাজি সবকিছুর সাথে জড়িত। সাক্ষীকে, রাজ সাক্ষীকে ব্যারিস্টার রুমিন ফারহানা। এটা আমারও কথা না, কোনো মিডিয়ারও কথা না, এটা খোদ BNP র কেন্দ্রীয় নেত্রীর কথা বা নেতার কথা। হলো তো? এরপরে আসেন যারা সরকারে আছে, আমি তাদের বক্তব্য দিয়ে একটু প্রমাণ করতে চাই। তাদের বক্তব্য একটু ধৈর্য ধরেন, আমি সেই জায়গায় যাচ্ছি, কারণ অনেক পিছনের তো, ওই জন্য খুঁজে বের করতে একটু কষ্ট হচ্ছে। আরো আছে প্রমাণ, আমি সেই প্রমাণগুলো দেবো আপনাদের, বাট ওই প্রমাণটা দিতে চাচ্ছি যে আমাদের নৌ উপদেষ্টা কি বলেছেন সেটা আমি আপনাদেরকে একটু শোনানোর জন্য আর কি সেখানে যাওয়ার চেষ্টা করছি। নৌ উপদেষ্টা কোথায় গেলেন? আল্লাহ, আচ্ছা উনি হারিয়ে গেলেন বোধহয়, আমি এইমাত্র দেখলাম কিন্তু এখন খুঁজে পাচ্ছি না। আচ্ছা যাই গিয়ে, আমি আর নৌ উপদেষ্টার বক্তব্য আপনাদেরকে শোনানোর জন্য সময় নষ্ট করতে চাই না। পাইছি, সরি, আমি দুঃখিত, ওই ভিডিওটা নেই এখন। এনিওয়ে, তো আমি একটু সময় নষ্ট করে ফেলেছি, আমি দুঃখিত। এইবার আমি BNP কে দিয়েই প্রমাণ করতে চাই। BNP র একটা ঘটনা দিয়ে আপনাদেরকে প্রমাণ করলাম, এইবার BNP র আর একটা ঘটনা দিয়ে আপনাদের সাথে প্রমাণ করতে চাই। সেটা হচ্ছে আজকের পত্রিকা 9 ফেব্রুয়ারি 2025, মানে আজকের খবর, আজকের পত্রিকা। আমতলীতে BNP র একাংশের বিরুদ্ধে অন্য অংশের চাঁদাবাজি, দখল সহ নানা অভিযোগ। BNP র এক অংশের বিরুদ্ধে আরেক অংশের চাঁদাবাজি এবং দখলবাজির অভিযোগ।
কোথায় ঘটনা ঘটেছে? বরগুনার আমতলীতে। আমি একটু দুই লাইন পড়ি। আমতলী উপজেলা BNP র সাবেক সভাপতি জালাল উদ্দিন ফকির, উপজেলা BNP র ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম মামুন ও পৌর BNP র আহ্বায়ক কবির ফকিরের বিরুদ্ধে চাঁদাবাজি, জমি দখল, সন্ত্রাসী কর্মকাণ্ড সহ বিভিন্ন অভিযোগ তোলা হয়েছে। আজ রোববার সকালে জেলা পরিষদের ডাক বাংলোর হলরুমে উপজেলা BNP র সদস্য সচিব মোহাম্মদ তুহিন মৃধা সংবাদ সম্মেলন করে এসব অভিযোগ করেন। আপনাদের নেতার বক্তব্য, আমার কথা না, আপনাদের নেতার বক্তব্য। আবার বলবেন তথ্য কোথায় পাইলেন? আমি তো তথ্য দিয়েই বলছি, এগুলো তো আমি বাসা থেকে বানাইনি। দেখতে চান? দেখতে চান? এই দেখেন, এই দেখেন, আপনি গুগলে সার্চ দেন, পেয়ে যাবেন। আচ্ছা, এইবার আমরা ধাপে ধাপে নিচের দিকে একটু যাই, কি কন? নিচের দিকে একটু যাই। 9 জানুয়ারি 2025, আজকের ঘটনা, প্রথম আলো। চুয়াডাঙ্গায় চাঁদাবাজির মামলায় গ্রেফতার BNP নেতা দল থেকে বহিষ্কার। একটু পড়ি। চুয়াডাঙ্গা শহরে নির্মাণাধীন ভবনের মালিকের কাছে চাঁদা দাবির অভিযোগে করা মামলায় গ্রেফতার BNP নেতা জাহিদুল ইসলাম সোহেলকে দল থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। এখন আমি মির্জা আব্বাস এবং জনাব আমিনুল হক এই দুইজনের কাছে প্রশ্ন করতে চাই। আপনারা বললেন যে দুজনের কথা একই ধরনের, কিন্তু দুইজন দুই সুরে বলেছেন। একজন বলছেন BNP চাঁদাও নেয় না, হাদিয়াও নেয় না। তো উনি কি নিয়েছেন? চাঁদাও নেন নাই, হাদিয়াও নেন নাই, নাকি? চাঁদাও নেন নাই, হাদিয়াও নেন নাই, তাহলে তাকে বহিষ্কার করলেন কেন মির্জা আব্বাস সাহেব? উনি যদি চাঁদাও না নিয়ে থাকে, হাদিয়াও না নিয়ে থাকে, তাহলে এই জাহিদুল ইসলামকে বহিষ্কার করলেন কেন? আমিনুল হক সাহেব প্রমাণ পেয়েছেন BNP চাঁদাবাজি করে, দখলদারি করে? প্রমাণ দেখাতে বলছেন না, পেয়েছেন প্রমাণ? আচ্ছা, এরপরের সংবাদে যাই। প্রথম আলো, এইটা কবেকার খবর? এইটা হলো 14 অক্টোবর 2024, 14 অক্টোবর 2024। হাত বদল হয়ে পরিবহনে এখন BNP র দুই সাইফুলের চাঁদাবাজি। ঢাকার মহাখালী বাস টার্মিনালেই দিনে চাঁদা ওঠে 10.5 লাখ টাকা। সওজের কালো তালিকাভুক্ত 47 ঠিকাদারকে ফিরিয়ে আনার চেষ্টার অভিযোগ। এর আগে তেজগাঁও মহাখালী টার্মিনাল নিয়ন্ত্রণ করতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর লোকেরা। আচ্ছা, আপনারা জানেন যে পরিবহন সেক্টর আওয়ামী লীগের আমলে দখলে থাকে শাহজাহান খানের, আর BNP র আমলে দখলে থাকে মির্জা আব্বাসের। সেই মির্জা আব্বাস এখন বড় বড় বুলিয়া উড়াচ্ছে। এটা আমার কথা না, প্রথম আলোর কথা। আর প্রথম আলো হচ্ছে আপনাদের খুব প্রিয় পত্রিকা। প্রথম আলোর জন্য আপনাদের মহাসচিব সেদিন কাঁদিয়ে টাদিয়ে একেবারে রান্না করে ফেলেছে, মানে কান্না করে রান্না করে ফেলেছে। তার মানে প্রথম আলো আপনাদের দলের খুব প্রিয় পত্রিকা। এটা অন্য কোনো দলের পত্রিকা না, অন্য খারাপ পত্রিকা না, এটা ভালো পত্রিকা, BNP র ভালো পত্রিকা। সেই পত্রিকা নিউজ দিলাম। তারপরে ইত্তেফাক, তাড়াতাড়ি ওপেন হও, এত সময় নিলে হয়। 3রা জানুয়ারি 2025, কবরস্থানে চাঁদাবাজি, BNP নেতা বহিষ্কার। রাজধানী আজিমপুর কবরস্থানে চাঁদাবাজি ও দখলদারিত্বের অভিযোগ ওঠার পর লালবাগের 23 নম্বর ওয়ার্ড BNP র সভাপতি আমিনুল ইসলাম আমিনকে বহিষ্কার করা হয়েছে। BNP র ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক ভাই, আপনার মিতেকে কেন বহিষ্কার করলেন? আপনিই তো বলেছেন প্রমাণ দেখান, BNP চাঁদাবাজি দখলবাজি করেছে বা দখলদারি করেছে, প্রমাণ দেখান। তো প্রমাণ দেখাইলাম, প্রমাণ পাওয়ার পরেই কিন্তু তাকে বহিষ্কার করেছে। সে যদি দখলদারি না করবে, দখলদারিত্বের কাজ না করবে, চাঁদাবাজি না করবে, তাহলে তাকে দল থেকে বহিষ্কার করলেন কেন? মির্জা আব্বাস সাহেব, কি BNP চাঁদাও নেয় না, হাদিয়াও নেয় না, তো ভালো তো, তাহলে ওই লোকটাকে বহিষ্কার করলেন কেন? তার প্রতি তাহলে জুলুম করলেন না? সে যদি চাঁদাও না নিয়ে থাকে, হাদিয়াও না নিয়ে থাকে, তাহলে তাকে বহিষ্কার করলেন কেন? জবাব দেন। আরো আসেন, সামনে যাই। বাংলা ট্রিবিউন, 24শে ডিসেম্বর 2024, অটোরিকশা স্ট্যান্ড দখল নিয়ে সংঘর্ষে আহত শ্রমিক দল নেতার মৃত্যু, আবারও পাল্টাপাল্টি ধাওয়া। নরসিংদীর মাধবদীর পাঁচ দোনায় BNP র দুই পক্ষের সংঘর্ষে আহত আলম মিয়া চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। কি বুঝলেন? মাধবদীর একটি অটোরিকশা স্ট্যান্ড দখল নিয়ে BNP র দুই গ্রুপের সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষে শ্রমিক দল নেতা আলম মিয়া তিনি আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এরপরে চিকিৎসাধীন থাকা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন। আমিনুল হক সাহেব, আরো প্রমাণ লাগবে কি? আমিনুল হক সাহেব, আব্বাস সাহেব, আপনার দলের নেতারা চাঁদাও নেয় না, হাদিয়াও নেয় না, কিন্তু অটোরিকশা।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং BNP র এই অরাজকতার সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।